Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ আলোচনা করব জুলাই মাসে কী কী সরকারি চাকরির জন্য ফর্ম ফিল আপ চলছে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমেই রয়েছে সিটি সিভিল কোর্টে নিয়োগ। তো এখানে বলা হয়েছে পদের নাম হলো ইংলিশ স্টেনোগ্রাফার গ্রুপ ডি এবং পিয়ন। তো এখানে বয়সসীমা বলা হয়েছে সর্বনিম্ন 18 থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে বয়স হতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস থাকলে প্রার্থীরা আবেদন জানাতে পারেন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 18/7/2024-এর মধ্যে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে myapponline.in। Next দেখো বলা হয়েছে বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্ট রিক্রুটমেন্ট। তো এখানে বলা হয়েছে অনলাইনে আবেদনের শেষ তারিখ 10/7/2024। পদের নাম হলো ইউডিসি, এলডিসি এবং প্রসেস সার্ভার এবং গ্রুপ ডি এবং স্টিল বিলিফট। তো এখানে বয়সসীমা বলা হয়েছে সর্বনিম্ন 18 থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে বয়স হতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে পদের ওপর ভিত্তি করে নির্দিষ্ট যোগ্যতা রয়েছে। তো এখানে ন্যূনতম মাধ্যমিক উত্তীর্ণ থাকলে এখানে আবেদন করা যাবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে bankura.dcourts.gov.in। Next দেখো রয়েছে হেলথ ডিপার্টমেন্ট রিক্রুটমেন্ট। তো এখানে অনলাইন আবেদনের শেষ তারিখ 5/7/24। তো এখানে পদের নাম বলা হয়েছে সিএইচএ টেকনিক্যাল এবং অ্যাকাউন্টস এবং কুক। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে পদের ওপর ভিত্তি করে নির্দিষ্ট যোগ্যতা রয়েছে, ন্যূনতম দ্বাদশ শ্রেণী পাশ থাকতে হবে। এছাড়াও পদের ওপর ভিত্তি করে এএনএম এবং জিএনএম এবং এমবিবিএস এবং গ্র্যাজুয়েশনের ডিগ্রি থাকা বাঞ্ছনীয়। তো এখানে অফিসিয়াল ওয়েবসাইট হলো north24parganashealth.org এই ওয়েবসাইট। নেক্সট দেখো বলা হয়েছে এসএসসি এমটিএস এবং হাবিলদার রিক্রুটমেন্ট 2024। তো এখানে আবেদনের সময়সীমা বলা হয়েছে আবেদন শুরু হবে 27/6/2024 থেকে এবং আবেদন চলবে 31/7/2024 পর্যন্ত। তো এখানে বয়স হতে হবে সর্বোচ্চ 25 এবং 27 বছরের মধ্যে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক পাস যোগ্যতা এখানে আবেদন জানাতে পারেন প্রার্থীরা। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.ssc.gov.in। Next দেখো রয়েছে এসএসসি সিজিএল রিক্রুটমেন্ট 2024। তো এখানে আবেদনের সময়সীমা বলা হয়েছে 24/6/2024 থেকে আবেদন শুরু হবে এবং আবেদন চলবে 24/7/2024 পর্যন্ত। তো এখানে বয়সসীমা বলা হয়েছে সর্বনিম্ন 18 থেকে সর্বোচ্চ 27 বছরের মধ্যে বয়স হতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ন্যূনতম গ্র্যাজুয়েশন পাস। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.ssc.gov.in। দেখো বলা হয়েছে এনসিএসএম অ্যাসিস্ট্যান্ট রিক্রুটমেন্ট। তো এখানে বলা হয়েছে অনলাইনে আবেদনের শেষ তারিখ 5/7/24। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ন্যূনতম গ্র্যাজুয়েশন পাস। এখানে বয়স হতে হবে সর্বোচ্চ 30 বছরের মধ্যে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে ncsm.gov.in। Next দেখো রয়েছে দামোদর ভ্যালি কর্পোরেশন কলকাতায় নিয়োগ। তো এখানে জুনিয়র ইঞ্জিনিয়ার ও মাইন্স সার্ভেয়ার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 64টি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 4 জুলাই 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.dvc.gov.in। Next দেখো রয়েছে হেভি ভেহিকালস ফ্যাক্টরিতে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 271টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অফলাইনে আবেদন করতে হবে 5ই জুলাই 2024 পর্যন্ত। বিস্তারিত তথ্য পাবে www.avnl.co.in।
নেক্সট দেখো রয়েছে দামোদর ভ্যালি কর্পোরেশনের নিয়োগ। তো এখানে এক্সিকিউটিভ ট্রেনি পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 176টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে এখানে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 7ই জুলাই 2024 পর্যন্ত। বিস্তারিত তথ্য পাবে dvc.gov.in। Next দেখো রয়েছে চন্দা অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্য পদ রয়েছে 140টি। আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 20/7/24। বিস্তারিত পাবে https://ddpdoo.gov.in। Next দেখো রয়েছে উত্তর 24 পরগনা জেলার স্বাস্থ্য বিভাগের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে। এখানে শূন্য পদ রয়েছে 441টি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। এখানে অনলাইনে আবেদন করতে হবে 5ই জুলাই 2024 পর্যন্ত। তো এখানে তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.north24parganas.org এই ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে ঝাড়গ্রাম জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতিতে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 16টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 17ই জুলাই 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে wbhealth.gov.in। Next দেখো রয়েছে power grid corporation of India লিমিটেডের নিয়োগ। তো এখানে ইঞ্জিনিয়ার ট্রেনি পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 435টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি এবং গেট পাস হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে অনলাইনে আবেদন করতে হবে 4 জুলাই 2024 পর্যন্ত। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে www.powergrid.in। Next দেখো রয়েছে দামোদর ভ্যালি কর্পোরেশন কলকাতায় নিয়োগ। তো এখানে জুনিয়র ইঞ্জিনিয়ার ও মাইন্স সার্ভেয়ার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 64টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 4 জুলাই 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.dvc.gov.in। Next দেখো রয়েছে national council of science museum কলকাতায় নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 17টি। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 5ই জুলাই 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.ncsm.gov.in। Next দেখো রয়েছে হেভি ভেহিক্যাল ফ্যাক্টরিতে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 271টি। তো এখানে পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অফলাইনে আবেদন করতে হবে 5ই জুলাই 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.avnl.co.in। Next দেখো রয়েছে রাজধানী কলেজে নিয়োগ। তো এখানে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 62টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাস্টার ডিগ্রি এবং নেট পাস হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 6 জুলাই 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.rajdhanicollege.ac.in বা https://colrec.udo.ac.in। Next দেখো রয়েছে দামোদর ভ্যালি কর্পোরেশনের নিয়োগ। তো এখানে এক্সিকিউটিভ ট্রেনি পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 176টি। সেখানে যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 7ই জুলাই 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.dvc.gov.in। Next দেখো রয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্সের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 1526টি। যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 8ই জুলাই 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে https://rectt.bsf.gov.in।
নেক্সট দেখো বলা হয়েছে উত্তর পূর্ব রেলের নিয়োগ। তো এখানে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 1104টি। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাস হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 11ই জুলাই 2024 বিকেল 5টার মধ্যে। বিস্তারিত পাবে www.ner.indianrailways.gov.in। Next দেখো রয়েছে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি গান্ধীনগরে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 45টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 15ই জুলাই 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.iitgn.ac.in। Next দেখো বলা হয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ ফোর্সে নিয়োগ। তো এখানে এএসআই, তো এখানে এসআই এবং এএসআই এবং হেড কনস্টেবল পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 29টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 28শে জুলাই 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.recruitment.itbpolice.nic.in। Next দেখো রয়েছে ইন্ডিয়ান এয়ারফোর্সে নিয়োগ। তো এখানে অগ্নিবীর বায়ু পদে নিয়োগ করা হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 28শে জুলাই 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে https://agnipathvayu.cdac.in। তো বন্ধুরা, এই ছিল জুলাই মাসে কী কী সরকারি চাকরির জন্য ফর্ম ফিল আপ করতে পারবে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং এরকমই বিভিন্ন চাকরির আপডেট সংক্রান্ত ভিডিও পেতে অবশ্যই নলেজ ট্রিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।